এই যে দেখো বন্ধুরা, তো আজকে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। তো এই যে দেখো গোপালকে চান করাবো। গোপালকে সকালবেলা দিয়েছিলাম একটা ক্যাডবেরি খেতে দিয়েছিলাম, তো এবার চান করাবো। চান করানোর জন্য সব রেডিও করে নিয়েছি। ধুনো রে হয়ে যাচ্ছে। তো গোপালকে স্নান করানোর জন্য সব রেডিও করে নিয়েছি। আর এখানে এই যে ঘি, মধু, গোপালের গা মোছানোর এই যে রুমাল, আর এখানে তুলসী পাতা, ফুল আছে, গোপালের জন্য নতুন জামা, প্যান্ট। তো এটা চান করাবো, জল আছে।
এই যে দেখো বন্ধুরা, গোপালকে স্নান করাবো বলে গোপালের জামা কাপড়গুলো সব এই যে চেঞ্জ করে দিচ্ছি, করে দিয়ে তারপরে গোপালকে স্নান করাবো। তো এই যে সব গয়নাগাটিগুলো খুলছি, খুলে তারপরে জামা খুলে তারপরে অবশ্য চাটা করাবো। তো সব কিছু রেডি করে তো নিয়েছি, বলেছি নিচে ঘরে পুজো করে তারপরেই ওপরে এসেছি, কারণ উপরে তো অনেকটাই টাইম লাগবে, দেরি হবে। তো আজকে রান্না সেরকম কিছু হবে না বলে তো ভাবলাম আজকে ধীরে সুস্থে একটু বেশ মন ভরে একটু পুজো করি। আর তো বৃহস্পতিবার আবার, তো পুরো ভিডিওটা সেইভাবে তো করতেই পারলাম না। তো পুজো করতে যা টাইম লেগেছে আমার, যদি পুরো ভিডিওটা যদি দিই না, মানে কি বলি, আমার ফোনের <laughs> পেয়ে ভর্তি হয়ে যাবে, এত বড় হয়ে যাবে। তো পুজো করতে তো একটু সময় লাগে সত্যি, আর গোপালকে নিয়ে তো সত্যি প্রচুর সময় চলে যায়। আর এই যে দেখো গোপালকে এই যে ঘি মধু মাখিয়ে নিয়েছি, নিয়ে জলের গামলির মধ্যে যে জল আছে ওখানেও তুলসী পাতা আর ফুল দেওয়া আছে, আর এই ঘটির মধ্যেও তুলসী পাতার ফুল দিয়ে তারপরে গোপালকে স্নান করাচ্ছি। তো এই যে গোপালকে স্নান করিয়ে তারপরে গা মুছিয়ে তারপরে আবার রেডি করে দেব, রেডি করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এই রুমালটা না, এটা আমার নতুন রুমাল। তো এখন তো আমার কিছু আনা হয়নি সেইভাবে, সব জিনিস তো এখনও কেনা হয়নি, তো এটা একদমই নতুন। আর সেই কারণে এটা দিয়েই গোপালের গা মুছিয়ে দিচ্ছি। পরে অবশ্য কিনবো, তোমাদের দাদা আসুক, এলে অবশ্যই যাব তোমাদের দাদার সাথে। তো যে এখনও অনেক কিছু গোপালের নেওয়ার আছে। এই যে দেখো গোপালকে যে জামা পরিয়ে দিচ্ছি, প্যান্ট পরানো হয়ে গেছে, জামা পরিয়ে দিচ্ছি, পরিয়ে তারপরে এবার গয়নাগাটিগুলো পরাবো। এখনও গোপালের হাতের চুড়ি কেনা হয়নি, মানে দোকানে ছিল না যে দোকান থেকে নিচ্ছিলাম, তো বলেছিল পরের সপ্তাহে এনে দেবে। যাই হোক দেখা যাক এবার এই সপ্তাহে পাই কিনা।
এই যে দেখো গোপালকে আমার রেডি করা হয়ে গেছে। আমাদের যেহেতু জয়েন্টে বাড়ি, সব সময় মানে খুটখাট কিছু না কিছু মানে কারো না কারো আওয়াজ সব সময়ই হতে থাকে। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। এই যে দেখো গোপালকে রেডি করানো হয়ে গেছে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না।
এই যে দেখো আমার পুজো করা হয়েও গেছে, আমার রাখার আর কোনো পজিশন নেই, তোমাদের কাকুও বলেছি আবারও বলছি। তো এখানে এই যে দেখো আছে গোপাল, এই যে দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাই। এই যে দেখো পুজো করা আমার হয়ে গেছে, গোপালকে খেতেও দিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়েছি আজকে। আপাতত তো 3টে সেটই কেনা আছে, তারপরে এখন আবার গেলে অবশ্যই নিয়ে আসবো। আর এই যে দেখো বাতাসা রলা দিয়েছে এখন খেতে, তারপরে আবার সন্ধেবেলা দেবো। আর আমার মেয়ে যে দেখো গোপালকে বেয়ে দিয়েছিলাম, সেটা এখন খাবে বলে যে বলছে। আচ্ছা দিচ্ছি। কালকে আমার সোনাই কি বলছিলে সোনাই? কালকে রাত্রিরে সোনাই তুমি কি বলছিলে গোপালে? কি বলছিলে? বলছে আমাকে, বলছে মা চুলগুলো বড় হয়ে গেছে।
মামা আছে হয়তো নিচে
হ্যাঁ চুলগুলো বড় হয়ে গেছে। ওকে বলি যখন যে চুলগুলো বড় হয়ে গেছে এবার চুলগুলো কাটিয়ে দিতে হবে।
হ্যালো। হ্যাঁ
ফোনের কভার নিয়ে কেমন হেলা হেলা করছে দেখো। কালকে ওই জন্য বিছানা থেকে দেখতে পাওয়া যায় তো ভালোভাবে। তো বলছে মা চুলগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে, চুলগুলো বড় হয়ে গেছে। গোপালকে স্নান করানোর জলটা না আমি ফেলি না, গাছে দিয়ে দিই। তো এই যে দেখো গাছপালাগুলো দিয়ে দিচ্ছি। এবার জামা কাপড়গুলো ধুয়ে দিই। এই যে গোপালের জামাগুলো এই যে দেখো এখানে দড়ির মধ্যে দিয়ে দিয়েছি ক্লিপ আটকে, তো শুকনো হয়ে যাক, তারপর সব নিয়ে যাবো। এই যে সব জামা কাপড় রয়েছে এখন ছাদেই। এই তো রোদ্দুরের মানে জোর বেরিয়েছে সবে। নিচেও পুজো হয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও ভাবলাম একটু শেয়ার করে নিই। এই যে দেখো আর কি পিঁপড়ের উৎপাত জানি না, এই যে দেখো দেওয়ার সাথে সাথে সব পিঁপড়ে চেপে ধরেছে। আর একটা করে রলা তোমার মেয়ে নিয়ে নিয়েছে, দুটো করে দিয়েছিলাম, একটা করে আমার মেয়ে নিয়ে নিয়েছে। আজকে রাত্রিরে তৈরি করব আলুর চপ। এদিকে এই যে প্রেশার কুকারের মধ্যে আলু বসিয়ে দিই চাই গো, এই তো হাওয়া বেরিয়ে যাচ্ছে।
যে প্রেশার কুকারের মধ্যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে জিরেটা ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাক গুঁড়ো করে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো নিরামিষই আলুর চপ করবো। দুপুরেও আজকে নিরামিষই হয়েছে, তো ঘি আলু ভাতে ভাতে একদম সোজা রেসিপি দুপুরে। তো এই যে দেখো জিরেটা ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেবো। সন্ধে দিয়ে এই যে উপরেও চলে এসেছি, উপরেও সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, বলো না একটা তুলসী পাতা তুলতে ভুলে গিয়েছিলাম, আবার ছাদে পড়েছিল গাছের গোড়া থেকে তুলে নিয়ে এসেছি একটা, কুড়িয়ে এনেছি অবশ্য, কুড়িয়ে ধুয়ে নিয়ে এসে দিয়েছি। আর এই যে সন্ধে দেওয়া কমপ্লিট, এবার নিচে চলে যাই। আজকে তেলটা আনতে মনে নেই, ঘি দিয়েই দিয়েছি, ঘিটা এখনও পুরোপুরি গলেনি। এই দেখো আলু চকা করে নিয়েছি, ধনে পাতা অল্পই ছিল সেগুলোই দিয়ে দিয়েছি, একটু মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে গোল গোল করে চপের আকার করে নিই। নিরামিষই করেছি, এমনি জাস্ট অল্প আদা দিয়ে কসুরি মেথি, একটু জিরে গুঁড়ো, তারপর লঙ্কা, হলুদ, নুন, যেগুলো নর্মাল হয়। এবার একটু গোল গোল করে চপের আকারে করে নিই, গোল গোল করে নিই, করে নিয়ে তারপর ছেপটে নেবো, চ্যাপটা করে গোল গোল করে করে নিয়েছি চপের আকারে। এই যে শেপ দিয়ে দিয়েছি, আর এই যে শাশুড়ি মা বেসনগুলো দিয়েছে, তো আমি এই যে কড়াটাই করে নিই। এই যে এই দুটো হলেই হয়ে যায় আলুর চপ বানানো, উল্টাতেই পারছি না। আলুর চপগুলো আজকে একটু বড় বড় সাইজই হয়ে গেছে, একটু বেসন বেশি হয়েছে, তো মেয়ের জন্য একটু হিঞ্চে কেটে দিয়েছি, তো এই হিঞ্চেটা দিয়ে মেয়ের জন্য দুটো বড়া করে দেবো। আর এটা শুধু আলু তৈরি দিয়ে মেয়েটার জন্য একটা করেছি, আর আমাদের সবার দুটো দুটো করে রয়েছে, আর দুটো বড় বড় হয়ে গেছে। আর আলু সিদ্ধ করেছি, আলু তৈরি করব, আলু তৈরি দিয়ে আর চপ দিয়ে মুড়ি। এই আজকের ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হেপ্পি দিকে একটা কমেন্ট করো। Good night.